শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা আরও একটি নতুন ভিডিও শুরু করি। তো ভিডিও শুরুতেই একটি কথা বলবো যে আমার 6.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী সকল বন্ধুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ থাকছে আজকের এই ভিডিওতে। তাই যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত শিক্ষার নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দিয়ে আমাকে নতুন নতুন আপডেটগুলো দেওয়ার সুযোগ করে দেবেন। চলুন আমরা শুরু করি। তো শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং টেলিটক করছে আগামী সভায়, অর্থাৎ আগামী তারিখে যে সভাটি হবে, তিনটি গ্রুপ আপনি বা তিনটি যে পক্ষের কথাই আমরা বলতে পারি, একটা হলো টেলিটক, একটা হলো মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, আর একটা হলো আমাদের শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ তাদেরকে এক্সপার্টদেরকে নিয়ে আপনারা জানেন যে আমাদের বদলি নিয়ে যেই জটিলতা সৃষ্টি হয়েছে, যে যেখানে সফটওয়্যার আপডেটের একটা ব্যাপার রয়েছে, তাই এখন টেলিটকের সাথে যোগাযোগ করে এক্সপার্ট যারা আছেন সবাই মিলে এই সফটওয়্যারটি ঠিক করার জন্য বসবেন এবং আমরা খুব দ্রুতই কিন্তু আমাদের সুখবরটি পাবো। বন্ধুরা, তাহলে হতে যাচ্ছে আমাদের সার্বজনীন বদলি। অর্থাৎ আগে আপনারা যেটা জেনেছিলেন যে এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য বদলি চালু হবে, কিন্তু না, এখন তা নয়। এটা অবশ্যই সকল শিক্ষকদের জন্য বদলি চালু, অর্থাৎ সকল শিক্ষকরা কিন্তু বদলির আওতায় আসবে। অনেকের মনে প্রশ্ন হতে পারে, তাহলে কি প্রধান শিক্ষক, সরকার প্রধান শিক্ষক তারাও কি বদলির আওতায় আসবে? হ্যাঁ, অবশ্যই তারাও বদলির আওতায় আসবে। কোনো একজন প্রধান শিক্ষক যখন 3 বছর একটা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করবেন, তারপরেই কিন্তু তাকে বদলির আওতায় আনবে। এবং সরকার প্রধান শিক্ষক যখন 3 বছর কোনো প্রতিষ্ঠানে চাকরি করবেন, তারপর তাকে বদলির আওতায় আনবে। অর্থাৎ সবাই আমরা বদলির আওতায় আসছি, শুধুমাত্র কর্মচারীরা ছাড়া, আমরা যত জানি, এবং সেটা ওদের ভবিষ্যতে অবশ্যই হবে। তো তাই আমরা সেই পর্যন্ত আমরা অপেক্ষা করতে হবে এবং এই সুখবরটি আমরা অতি দ্রুতই পাবো। পাশাপাশি একটি কথা না বললে নয়, আমার দেলোয়ার হোসেন আজিজি স্যার, আমাদের সকলের প্রাণপ্রিয় শিক্ষক নেতা, তিনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এখনো যাচ্ছেন এবং তার বিভিন্ন লাইভগুলো আপনারা দেখছেন। তিনি কিন্তু শনিবারের যে শিক্ষা কার্যক্রম, শিক্ষণ কার্যক্রম চালু রাখার জন্য বিদ্যালয়গুলোকে জোর তাগিদ দিচ্ছেন এবং আমরা দেখেছি সারা বাংলাদেশে একই চিত্র যে সবাই কিন্তু আমাদের শনিবারের শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখছে এবং ক্লাস করছে। তো এটা আমাদের বার্ষিক পরীক্ষা পর্যন্ত অব্যাহত থাকবে। এরই পাশাপাশি তিনি যে মন্তব্যটি করেছেন যে জাতীয়করণ না হওয়া পর্যন্ত আমার স্বস্তি নেই এবং জাতীয়করণ প্রত্যাশী জোটের কোনো স্বস্তি নেই, অর্থাৎ তাদের একটি কথা যে জাতীয়করণ করতেই হবে। অর্থাৎ আমরা দেখুন বন্ধুরা, আমরা 15% আমাদের হাউস রেন্ট হয়ে গেছে, আমাদের 50% উৎসব ভাতা হয়ে গেছে কর্মচারী এবং আমাদের সকলের হয়েছে। তো এই যে আমরা কতটুকু পথ এগিয়ে গেলাম, আমাদের ইএফটি হয়েছে এবং অনেকগুলো পথ কিন্তু আমরা জাতীয়করণের অনেকগুলো ধাপ কিন্তু এগিয়ে গেলাম। তার মানে আমাদের জাতীয়করণ হতে আর কোনো বাধা নেই। তারপরেও আপনারা একই সংবাদ মাধ্যমে দেখেছেন যে আমাদের সহকারী প্রধান শিক্ষকদের সপ্তম গ্রেড এবং প্রধান শিক্ষকদের ষষ্ঠ গ্রেডে আনার জন্য জোর তাগিদ চলছে এবং পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে গ্রেড অনুসারে জাতীয়করণ করা হবে, এরকম একটা সংবাদ আমরা পেয়েছি। অর্থাৎ আমাদের মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো বা বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু জাতীয়করণের দিকে যাচ্ছে, এটা আমরা জানতে পেরেছি। যাই হোক, তখন আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আবারও আমরা কথা বলবো নতুন কোনো ভিডিওতে, আবারও সাক্ষাৎ হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং আমার জন্য একটু দোয়া আশীর্বাদ করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি। তো যাই হোক বন্ধুরা, শুভরাত্রি জানিয়ে আপনাদেরকে আজকের এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।